এই দিনটাতে মিলিত হই। ভগৎ সিং তার জন্ম, তার কাজ, তার ভাবনা, সেই সবটাকে বারবার আমাদের মনের মধ্যে ফিরিয়ে আনবার জন্য রাজপথে যাতে সেই লড়াইটা, সেই ভাবনাগুলোর প্রতিফলন আমরা ঘটাতে পারি, সেইটা প্রতিদিনের অনুশীলনের মধ্যে আনবার জন্য যে দুটো মূল ভাবনা ভগৎ সিং এই গোটা দেশের স্বাধীনতার আন্দোলনে যুক্ত করতে পেরেছিল, একদিকে ধর্মীয় জাতীয়তাবাদ থেকে এই দেশের স্বাধীনতার লড়াইকে ধর্মনিরপেক্ষ দেশপ্রেমের দিকে এগিয়ে নিয়ে যাওয়া এবং পাশাপাশি এই দেশের বুকে, এই দেশের স্বাধীনতা সংগ্রামের বুকে সমাজতন্ত্রের ধারণা, সমাজতন্ত্রের ভাবনাকে যুক্ত করা, এই দুটো কাজের মাধ্যমে গোটা দেশের স্বাধীনতার লড়াইকে কয়েক ধাপ এগিয়ে দেওয়ার যে কাজ ভগৎ সিং করে গিয়েছেন, সেই কাজ আমাদের এই গোটা প্রজন্ম তাকে বারবার হচ্ছে যে এই প্রজন্মকে প্রেরণা যোগায়, বারবার এই প্রজন্মকে স্পর্ধা যোগায়, সাহস যোগায়, এই দেশকে রক্ষা করবার, দেশপ্রেমের ভাবনাকে গোটা দেশের মানুষের মধ্যে নিয়ে যাওয়ার, মস্তিষ্কের মধ্যে নিয়ে যাওয়ার, মননে চেতনায় নিয়ে যাওয়ার এই কাজ আমাদেরকে শেখায়। এখন গোটা দেশের বুকে যে লড়াইটা আমরা লড়ছি, একদিকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই, অন্যদিকে গোটা দেশকে বিক্রি করে দেওয়া, শিক্ষা, স্বাস্থ্য, প্রতিদিনের প্রাত্যহিক জীবনযাপনের মধ্যে গোটা দেশটাকে বিক্রি করে দেওয়ার চক্রান্ত চলছে। তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের যে লড়াই, সেই লড়াইতে বারবার ভগৎ সিং এর ইনকিলাবি সোচ, সেই ইনকিলাবি সোচ আমাদেরকে স্পর্ধা যোগাচ্ছে। এই লড়াইটা অনেক ব্যাপ্ত এবং এই লড়াইয়ের পরিধি অনেক বড়। সেই পরিধিতে দাঁড়িয়ে ভগৎ সিং, আশফাকুল্লাহ খান, সুখদেব, রাজগুরু, এদের প্রত্যেকের ভাবনা, রামপ্রসাদ বিসমিল, এদের প্রত্যেকের ভাবনা, এদের প্রত্যেকের যে মানে দেশপ্রেম, তা আমাদের মনের মধ্যে সবসময় জাগিয়ে রাখবার এই কাজ আমাদেরকে করে যেতে হবে। এটা মাথায় রাখতে হবে। ভগৎ সিং একটা সচ্ছল জীবন যাপনের দিকে এগোতে পারতেন। ভগৎ সিং তার নিজের গণ্ডির মধ্যে থেকে কয়েকটা কাজ ইত্যাদি সেসব করে নিজের মতন করে নিজের জীবনটাকে সাজিয়ে তুলতে পারতেন, কিন্তু ভগৎ সিংরা সেই রাস্তা বেছে নেয়নি। তার উল্টো দিকে দাঁড়িয়ে ভগৎ সিংরা বিপ্লবের রাস্তা বেছে নিয়েছিল, ভগৎ সিংরা বিদ্রোহের রাস্তা বেছে নিয়েছিল, ভগৎ সিংরা ইনকিলাবির রাস্তা বেছে নিয়েছিল এবং সেই ইনকিলাবির রাস্তায় চলার পথেই ভগৎ সিংকে শহীদের মৃত্যুবরণ করতে হয়। ভগৎ সিং এর শাহাদাত গোটা দেশের ছাত্রদের মধ্যে, গোটা দেশের যুবদের মধ্যে যে আলোড়ন তৈরি করেছিল এবং যে ভাবনা, যে পরিকল্পনা, আমরা দেখেছিলাম প্রথমবার কাঠগড়াতে দাঁড়িয়ে এই গোটা দেশের মানুষকে বোমা বানানোর ফর্মুলা শিখিয়ে গিয়েছিল ভগৎ সিং।
এই যে বিপ্লবী পরিকল্পনা, এই যে বিপ্লবী অনুশীলন, তা আমাদের সবসময় যাতে আমাদের মনের মধ্যে, আমাদের চেতনার মধ্যে জেগে থাকে, সেই কাজটা আজকের ছাত্র যুব আন্দোলন এবং গোটা গণ আন্দোলনের কাজে রূপান্তরিত হয়েছে। গত 1.5 মাস ধরে আমরা এই কলকাতার বুকে, এই রাজ্যের মাটিতে একটা আন্দোলনের মধ্যে দিয়ে চলছি। গোটা দেশের বুকে শুধু আমরা নই, আমাদের এর আগের কয়েকটা প্রজন্ম এমন গণ আন্দোলন দেখেনি বলেই তারা বলছে বারবার। অতএব আরও একবার ভগৎ সিং এর ভাবনা, ভগৎ সিং এর চিন্তাকে রাজপথে আলোড়ন তৈরি করা, স্ফুলিঙ্গ থেকে দাবানল তৈরি করার সুযোগ, উপায় আমাদের সামনে এসছে। ভগৎ সিংরাই এই দেশের বুকে, ভগৎ সিং, প্রীতিলতা, কল্পনা দত্তরা এই দেশের বুকে এই দেশকে স্বাধীন করবার যে স্বপ্ন, আজাদির যে স্বপ্ন দেখেছিল, যে আজাদ ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল, সেই আজাদ ভারতবর্ষ ঠিক ততটাই পুরুষের ছিল, ঠিক যতটা নারী। তাই একসাথে এক হয়ে এই লড়াইটা, আজকে যে লড়াইটা আমরা লড়ছি, গতকাল যে লড়াইটা আমরা লড়ে এসেছি, আর আগামীর যে লড়াইটা আমরা লড়তে চলেছি, এই সমস্ত লড়াইতে ভগৎ সিং এর চিন্তা চেতনাকে মনের মধ্যে নিয়ে, মস্তিষ্কের মধ্যে নিয়ে, শিরদাঁড়ায় নিয়ে, শিরায় উপশিরায়, রক্তে মজ্জায় গ্রহণ করে আমাদেরকে চলার পথ, পথ কেটে পথ তৈরি করবার রাস্তায় আমাদেরকে এগোতে হবে। ভগৎ সিং এর জন্মদিবসে এটুকুই বলার, এটুকুই। এর মাধ্যমেই আমরা ভগৎ সিংকে মনে রাখতে পারবো, ভগৎ সিং এর ভাবনাকে জাগিয়ে রাখতে পারবো। ইনকিলাব জিন্দাবাদ, শহীদ আজম ভগৎ সিং অমর রহে, শহীদ আজম ভগৎ সিং লাল সালাম।